আগামী 27 তারিখ বুধবার তার মনোনয়নপত্র জমা দেবেন। সকাল 11টায় আমরা দলীয় কার্যালয়ে আমাদের সহকর্মীদের যারা ইচ্ছুক তাদেরকে আসতে বলেছি। আমরা সকলে মিলে প্রার্থীকে নিয়ে জেলা শাসকের অফিসের যতদূর পর্যন্ত নির্বাচন কমিশন আমাদেরকে অ্যালাউ করবে ততদূর পর্যন্ত, তারপরে যা সিলেক্টেড নাম্বার যারা এন্টাইটেল হবে ভেতরে যাওয়ার জন্য যে নাম্বার, তারা মনোনয়নপত্র জমা যাবে। মনোনয়নপত্র জমাতে আমাদের দলের মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, বিধায়ক, প্রাক্তন বিধায়করা থাকবেন এবং যারা সহকর্মী বন্ধুরা বিভিন্ন জায়গাতে আমাদের এই লোকসভা কেন্দ্রের ভিতরে আছেন, যারা উৎসাহী আনন্দিত, তারা আসতে বলছি। আমরা খুব বেশি জমায়েত করছি না, নির্বাচন কমিশনের কোনো বিধি যাতে ভঙ্গ না হয়। তো মানুষের উচ্ছ্বাস অনেক বেশি, সেই হিসেবে আমাদের মনে হয় যে একটা বাঁধভাঙা উচ্ছ্বাস তৈরি হয়েছে জেলা জুড়ে, সেই হিসেবে প্রচুর মানুষের একটা আসবার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে আমরা নির্বাচন বিধির ভেতরে থেকেই গোটা কাজ করব। আগামী 2 তারিখ আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি আসছেন কুচবিহারে, আমাদের নির্বাচন কমিটির সাথে মিটিং করবেন। তাছাড়া আমরা দলের কাছে অনুরোধ করেছি যে ব্লক সভাপতি এবং অঞ্চল সভাপতি লেভেলে যারা লিডারশিপ আছেন তাদেরকে নিয়ে যদি আমাদের আরেকটি ফ্লোরে মিটিং করা যায়, সেটা আমরা অনুমোদন চেয়েছি। জনপ্রতিনিধির মধ্যে যারা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি যারা যারা আছেন তাদের সাথে একটা মিট করার একটা অনুমতি চেয়েছি। যদি সময় পারমিট করেন তিনি যাতে আমাদেরকে সময় দেন। এটা হচ্ছে আমাদের প্রোগ্রাম। 2 তারিখে উনি কোচবিহার রাসমেলা মাঠে হেলিপ্যাড হচ্ছে, সেখানে উনি নামবেন। তারপর মদনমোহন ঠাকুর বাড়িতে পুজো দেবেন। মেইনলি মদনমোহন ঠাকুর বাড়িতে পুজো দিয়েই উনি কুচবিহারে জেলা কার্যালয়ে আসবেন, এখানে এসে মিটিং করবেন, করে আবার বেরিয়ে যাবেন। এই কর্মসূচি আছে। এমনি পাবলিক মিটিং কোনো আপাতত নেই।
তাহলে এমনি মুখ্যমন্ত্রী তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো সভার কোনো তারিখ এখনো পর্যন্ত ঠিক হয়েছে, বা তাছাড়া আরও কোনো বড় হেভিওয়েট কেউ আসছে কি?
না। না, আমাদের এখানে তো আমাদের বাংলায় এবং দেশে আমাদের কাছে হেভিওয়েট মমতা বন্দ্যোপাধ্যায়, তার থেকে আর হেভিওয়েট কে আছে? উনি আসবেন এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই দুজনই আমাদের হেভিওয়েট এবং তাদেরকে দেখেই আমাদের দল এবং বাংলার মানুষ আমাদের সাথে যুক্ত।
তারা দুজনই সভাগুলো করবেন এবং আমাদের কাছে যা আপাতত ইনফরমেশন, দুটো সভা মাননীয় মুখ্যমন্ত্রী করবেন এবং সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটি রোড শো, একটি জনসভা উনি করবেন।
কুনি দিছিস কেন? কুনিটা this না, কুনিটা দিস না। হ্যাঁ, আমি তো রাখতে দে, তো রাখতেই দিবি।
আমরা চাই যে প্রত্যেকটা বিধানসভায় অন্তত 7টা বিধানসভা, কুচবিহার লোকসভায় 7টা বিধানসভায় যদি একটা করে প্রোগ্রাম হয় তাহলে সেখানকার সহকর্মীরা সকলের একটা দাবি, সবাই চাচ্ছে যে আমাদের বিধানসভায় উনি আসুন। সেক্ষেত্রে আমাদেরও সুবিধা হয়, কিন্তু এতগুলো জায়গায় নির্বাচন, সবখানে তো সময় দিতে হবে সব জেলায়, যতটা পারবেন উনি দেবেন সময় তারা।
কবে আসবেন কোনো ডেট বা কিছু ঠিক হয়েছে?
না, সেটা ডেট হয়নি। 2 তারিখে আসছেন, 2 তারিখে এলে পরে আমাদের মিটিং হবে, সেখানে আমরা জানতে পারবো।
2 তারিখ তো মিটিং রয়েছে, পাবলিক মিটিংগুলো হবে।
পাবলিক মিটিংয়ে ডেট এখনও হয়নি, পাবলিক মিটিংয়ের ডেট আস্তে আস্তে হবে। এখন তো নমিনেশন ফাইল হয়নি, নমিনেশন হোক, এটা হলে হবে।
ঠিক আছে।
মেনলি বাবা মদনমোহন ঠাকুরের পুজো উনি দেবেন এসেই, এটা আপনাদের কাছে আমরা জানিয়ে রাখছি, জেলার মানুষের কাছে। কোচবিহারের বাবা মদন মোহনের প্রতি তাদের পরিবারের একটি আলাদা শ্রদ্ধার জায়গা আছে, বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে। তাই মদনমোহন ঠাকুর বাড়িতে পুজো প্রণাম করেই নির্বাচনী প্রচার শুরু হবে।
যা কিছু কমিটি তৈরি হয়েছে গোপী চ্যাটার্জি, সেটা একটু বলুন।
হ্যাঁ, কমিটিগুলো আমরা বলেছি যে কিছু কিছু জায়গাতে অঞ্চলগুলোতে এবং ব্লক স্তরে দু চারজন যাদেরকে অ্যাকোমোডেট করলে ভালো হতো, আমরা সেই ধরনের নাম কিছু সবার কাছে চেয়েছিলাম, সেই নামগুলো উঠে এসছে। তাদেরকে আমরা কখনো অঞ্চল স্তরে যারা আছে অঞ্চলে, কাউকে ব্লক স্তরে আমরা অ্যাকোমোডেট করেছি।
আর কুনিটাই তুই
এবং শহরের ক্ষেত্রে কিছু ওয়ার্ডে আমরা কিছু ওয়ার্ড কমিটির চেয়ারম্যান আমরা করেছি, একটি ওয়ার্ডের প্রেসিডেন্টও পরিবর্তন করেছি। আর কয়েকটি জায়গাতে যদি ইলেকশন কমিটি তৈরি করতে হয় সেটা আমরা বলে দিয়েছি ওয়ার্ডগুলোতে, সেই ক্ষেত্রে ইলেকশন কমিটি করতে হবে। যারা নতুন কাউন্সিলর তিনজন যোগদান করলেন তাদেরকে তাদের ওয়ার্ডের আমরা ওয়ার্ড কমিটির চেয়ারম্যান করেছি। এভাবে আমরা কাজ করছি।
দাদা, অঞ্চল ব্লকে এই যে নতুন নাম, অ্যাক্টিভ নেতাদের নাম যুক্ত করা হলো, মানে সেই ওয়ার্ডগুলোতে কি কোনো দুর্বলতা ছিল সাংগঠনিকভাবে?
না, এখান থেকে যারা তিনজন নির্দলে ছিলেন তাদেরকে আমরা যুক্ত করেছি।
একটা ছাড় না ভাই।
তাদেরকে নর্মালি তারা আমাদের তো পার্টিতে ছিলেন না এই সময়টুকু, তাদেরকে এনে চেয়ারম্যান করা হয়েছে। আর দু একটা জায়গাতে একটু দলের আরও গতি আনার জন্য কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা করেছি, চেয়ারম্যান করেছি। কেন পোস্ট ছিল না, কাউকে আমরা চেঞ্জ করতে যাইনি, চেয়ারম্যান পোস্ট ছিল না, আমরা চেয়ারম্যানগুলো পোস্টগুলো ক্রিয়েট করে আমরা চেয়ারম্যান করেছি। সিনিয়র যারা আছেন তাদেরকে অ্যাকোমোডেট করার জন্য।
মানে কি ক্ষোভ প্রশমন করার জন্য লোকসভা নির্বাচনের আগে?
ক্ষোভের তো ব্যাপার নেই, সবাই কাজে নেমে গিয়েছে, অলরেডি কাজে নেমে গিয়েছে, তারা মিটিং করছে, বুথে কাজ শুরু করে দিয়েছে তারা। ক্ষোভের কোনো বিষয় আমাদের মধ্যে নেই।
মারপিট যেটা বিজেপির পার্টি অফিসে শুরু হয়েছে আপনারা জানেনই, আমাদের দুঃখ হয় যে যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সিপিএম তাড়াবার লড়াই করেছিলাম, সেই পুরনো বিজেপিরা আজকে বিজেপি পার্টি অফিসে মার খাচ্ছে, এটা তো কষ্ট হচ্ছেই। তাদের কাছে আমরা আবার আপনাদের মাধ্যমে বিবেক ভোটের দাবি করছি, আশা করছি বিবেক ভোট দিন। আমরা এতটুকু বলতে পারি, যাদেরকে নিয়ে সিপিএমের বিরুদ্ধে লড়াই হয়েছিল বাংলা থেকে এই সাপ মোচনের জন্য, সেই লড়াই যারা ছিলেন তাদের কখনো অসম্মান হবে না। আমরা এই অসম্মান হতে দেবো না। বাংলায় কোথাও কি হবে সেটা রাজ্য নেতৃত্ব বলবে। আমি কুচবিহারের কথা বলছি, কুচবিহারে আমরা জয়ী হব এবং জয়ী হওয়ার পর কোনো বিজেপি কর্মীকে আমাদের দলে কোনো সহকর্মী কটূক্তি করবে না, এতটুকু আমরা নিশ্চিতভাবে বলতে পারি। এবং বিজয় মিছিল আমরা করব না, আমরা জিতে বিজয় মিছিল করবো না। আমরা পঞ্চায়েতে জিতেছি, আপনারা জানেন, আমরা নির্দেশ দিয়েছিলাম আমরা বিজয় মিছিল করবো না। আমরা জয়ী হব কিন্তু আমরা বিজয় মিছিল করব না। বিজয় মিছিলের নামে কোথাও কোনো রকম ফটকা ফাটানো, বাজি ফাটানো এসব হবে না। নিশ্চিন্তে সকলে মিলে আপনারা যে তাণ্ডব শুরু হয়েছে গত 2-3 দিন দেখলেন আপনারা ঘটনাগুলো, যে প্রার্থী কনভয় থেকে নেমে কেন্দ্রীয় বাহিনী নিয়ে রাজ্যের মন্ত্রীর দিকে তেড়ে যাচ্ছে, আরেকজন জেলা সভাপতি বিধায়ক প্রার্থীর গাড়িতে লাথি দিচ্ছে, প্রার্থীর কনভয়ের পিছনে গাড়িতে, এটা খুব লজ্জাজনক। এটা কুচবিহারে ছিল না। আমাদের এখানে বহুবার এখানে বিনয় কৃষ্ণ দাস চৌধুরী এমপি ছিলেন, অমর রায় প্রধান এমপি ছিলেন, নির্বাচন অনেকেই হতে পারে, রেণুকা সিনহাও এমপি ছিলেন, পার্থবাবু এমপি ছিল। এখানে ইলেকশন হবে, হার জিত থাকবে, কিন্তু এই যে আগাম হারের আভাস পেয়ে এত বিভ্রান্ত হওয়ার কি আছে? আপনি তো ছিলেন 5 বছর, আপনাকে বারংবার কেন এমপি করতে হবে? হতেই হবে কেন? মানুষ যখন চাচ্ছে না হবেন না, জোর করেও হতে হবে, বিরোধীদেরকে প্রার্থীদের উপর হামলা করতে হবে, এই রাস্তাগুলো কেন নিচ্ছেন? এতে ভোটের ব্যবস্থা আরও বেড়ে যাবে, আরও কমে যাবে আপনার ভোট। এটাই আমি বলবো যে শান্তির পরিবেশ রাখুন। কী হবে, আরেকবার দাঁড়াবেন ভোটে, ভোটে তো সুযোগ আসবে দাঁড়াবো, আরেকবার দাঁড়াবেন। এখনই এরকম মন ভেঙে যাচ্ছে, ফ্রাস্ট্রেশন এরকম করছেন, তাতে আপনাদের সহকর্মী আরও বেশি উত্তেজিত হয়ে যেতে পারে। দায়িত্বশীল ব্যক্তি হিসাবে কাজ করুন, হার জিত তো আছেই, আগামীতে আবার জিতবেন।
সিপিএম বিরোধী যে ভোটটার কথা বলছেন, এই ভোট ব্যাংকের যারা এখন বিজেপিতে সাপোর্ট দিচ্ছে, যাদের আহ্বান করছেন যে তারা যদি তৃণমূলকে ভোট দেয়, তারা কি সরাসরি মানে বিজেপি দল ছেড়ে এসে আহ্বান করছে, না ওরা ওই দলে থাকুক তারপরেও যেন ভোট দেয়, কি চাইছেন?
দেখুন, যারা নিজের দলের ভেতরে যাদেরকে মারা হচ্ছে, তুফানগঞ্জের ব্লক পার্টি অফিসে যাদেরকে মারা হলো, কুচবিহারের জেলা পার্টি অফিসে এতদিন যাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, যারা পঞ্চায়েতে বোর্ড গঠন করতে গিয়ে মাতালহাটের পঞ্চায়েতদেরকে এমপি সাহেব ঘরে তালা মারলেন, বারো কোদালিতে যে পঞ্চায়েতদেরকে পিটিয়ে মামলা করা হলো, শালবাড়িতে, যেখানে শালবাড়ি 1, শালবাড়ি 2, যেখানে বিজেপি হয়ে যারা একসময় সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছিলেন তারা পেছন নিয়েছে, সামনে একটা তাণ্ডব বাহিনী চলে এসছে, তারা পার্টি করছে। এই যে সব জায়গায় এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। মাথাভাঙা 2 নম্বর ব্লকের 6টা অঞ্চল বিজেপি জিতেছে। এই 6 অঞ্চলে পুরনো বিজেপি কর্মীদেরকে ছুঁড়ে ফেলা হচ্ছে। আমরা চাই তারা জাতীয়তাবাদী মানুষ হিসেবে এগিয়ে আসুক। আমাদের দলে অনেকেই যুক্ত হচ্ছেন। আমাদের এসসি মোর্চার ব্লক সভাপতি জয়েন হলেন, ওখানে সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি ওই ব্লক থেকে মাথাভাঙা থেকে জয়েন করলেন, যিনি ওখানকার ইলেকশনের কনভেনার ছিল। সুশীলবাবু যে বিধানসভায় লড়েছিলেন মাথাভাঙায়, সেই সময় যিনি কনভেনার ছিল স্বপন বর্মন, সে আমাদের দলে যোগদান করেছে। সবাইকে যোগদান করতে হবে এটা আমরা বলছি না, যদি যোগদান করতে চান welcome, যোগদান করতেই হবে এমন কোনো বিষয় নেই। কিন্তু এই পরিস্থিতিটা বাংলায় চলতে পারে না, এটা তারা নিশ্চয়ই অনুভব করছে। কুচবিহারে এই জিনিস চলতে পারে না। একটা মানুষ এমপি হয়ে 5 বছর কেউ দেখেনি। আমরা সকলকে বলেছি গত 5 বছরে কুচবিহারে 24 লক্ষ ভোটার, গত 5 বছরে একদিনের জন্য, একবারের জন্য এমপিকে, জ্যান্ত এমপিকে দেখেছেন, ছবিতে টিভিতে না, এমপিকে দেখলেন, এই যে পাড়ায় এসছে এই যে এমপি, এই দেখাটা যারা দেখেছেন তারা সবাই বিজেপিকে ভোট দিন, সবাই বিজেপিকে ভোট দিন যারা দেখেছেন 5 বছর একবার। আর যারা 5 বছর একবারও এমপিকে দেখেননি তারা তৃণমূলকে ভোট দিন। তাতে আমাদের হিসাব হচ্ছে আমরা 5 লক্ষ ভোটে জিতব। যারা একবারও এমপিকে দেখেনি 5 বছরে তারা যদি ভোট দেয়। তাহলে অভিষেক ব্যানার্জি
অভিষেক ব্যানার্জি মিটিং করে চলে যায়।
হ্যাঁ, আমাদের দলের মাননীয় মুখ্যমন্ত্রীর মনোনীত প্রার্থী শ্রী জগদীশ বসুনিয়া আগামী 27 তারিখ বুধবার তার মনোনয়নপত্র জমা দেবেন। সকাল 11টায় আমরা দলীয় কার্যালয়ে আমাদের সহকর্মীদের যারা ইচ্ছুক তাদেরকে আসতে বলেছি। আমরা সকলে মিলে।